কারাগারের ভেতরেই কত টাকা দেনমোহরে বিয়ে করলেন নোবেল জানলে অবাক হবেন। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ধর্ষণের অভিযোগে কারাবন্দী সঙ্গীত শিল্পী mainul ahsan nobel দাবি করেছিলেন যে নারী তাকে ধর্ষণের অভিযোগ করেছেন তিনি তার স্ত্রী। যদিও বাদী নারী নিজেকে নোবেলের স্ত্রীর দাবি করলেও আদালতে বিয়ের কাবিননামা জমা দিতে পারেননি নোবেলের আইনজীবী জসিমউদ্দিন। এরই পরিপ্রেক্ষিতে আদালত নির্দেশ দেন নোবেলকে বাধ্য হয়ে অভিযোগকারী নারীকে বিয়ে করতে হবে। গত বৃহস্পতিবার কারাগারের ভেতরেই আদালতের নির্দেশে নোবেল ও বাদীর বিয়ে হয়। নোবেলের আইনজীবী জসিমউদ্দিন জানান, ধর্ষণ মামলার বাদী আদালতে উপস্থিত ছিলেন এবং আদালতের নির্দেশে নোবেল তার পক্ষ থেকে লিখিতভাবে বিয়ে করার অনুমতি চেয়েছিলেন। উভয় পক্ষের সম্মতিতে আদালত কারা কর্তৃপক্ষকে বিয়ের ব্যবস্থা করার নির্দেশ দেয়। নোবেল ২০ মে থেকে ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ইডেন কলেজের ছাত্রী ইসরাত জাহান প্রিয়া নামের এক নারীকে ৭ মাস ধরে একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও নির্যাতন করেছেন। পরে আদালতের নির্দেশে বৃহস্পতিবার কারাগারের ভেতরেই তাদের বিয়ে সম্পন্ন হয়। এই বিয়ের সাক্ষী ছিলেন নোবেল ও প্রিয়ার পরিবার এবং তাদের কিছু নিকট আত্মীয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী নোবেল ও প্রিয়ার বিয়ের দেনমোহর ছিল ১০ লক্ষ টাকা। এর আগে ২০১৯ সালে ১৬ সেপ্টেম্বর নোবেলের বিরুদ্ধে প্রথম ধর্ষণ মামলা হয় চট্টগ্রামের পাঁচলাইশ থানায়। সেই সময় চট্টগ্রামের এক তরুণী তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছিলেন। এরপর ১৫ নভেম্বর তিনি সালসাবিল মাহমুদকে বিয়ে করেন, কিন্তু তাদের সম্পর্কের মধ্যে বনিবনা না হওয়ায় তারা বিচ্ছেদ ঘটান। প্রতিষ্ঠিত খ্যাতিমান শিল্পীদের গান কাভার করে জনপ্রিয় হয়ে ওঠা নোবেল গানপ্রেমীদের মধ্যে ব্যাপক পরিচিতি লাভ করেছিলেন। তার গাওয়া মৌলিক গানগুলোতে শ্রোতাদের মন জয় করে নিয়েছিল। ভারতের পশ্চিমবঙ্গের সারেগামাপা রিয়ালিটি শোতে অংশগ্রহণের মাধ্যমে তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন। তবে তার সঙ্গীত ক্যারিয়ারে যেমন তিনি সাফল্য পেয়েছেন, তেমনি তার বিতর্কিত জীবনযাপনও তাকে আলোচনা সমালোচনায় রেখেছে সবসময়। একের পর এক বিতর্কে জড়িত হয়ে নোবেল আজীবন বিতর্কিত ব্যক্তি হিসেবেই পরিচিত হয়ে আসছেন। প্রিয় বন্ধুরা, গায়ক নোবেলের গানগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।